ক্যাডার থাকতে না পারলে বুঝলাম না,
যদি আপনি ফাটতে না পারেন, হাইরে গেলেন, তো কি করবেন?
না না পারতালে তো এটা আমারটা আমি দেখবো, হসপিটাল চাইলে যাবো, বাইরে দাঁড়াই অ্যাম্বুলেন্স দেখার আমার ঘরের সামনে যাবো হসপিটাল গিয়ে না কলা লুটি খেয়ে আমদা, সমস্যা নেই। কি কোন ভাই? হ্যাঁ সবাই লাইভটা শেয়ার দিন। আর কিন্তু মনে করেন যে খারাপ ভালো আমি তো অনেক দিন না, গেম গেম খেলাম, গেম খেলার মাঝে গেমে মার দিয়াম, গেমে একেবারে শিক্ষা দিয়ে দিয়াম।
পানিশমেন্ট আপনি বলেন, তিনটা পানিশমেন্ট আগে বলেন।
বলো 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 বলো, তুমি বলো, তুমি টান দিছো না, তুমি টান দিছো না আমাকে, তুমি আমার টান দিছো না, তো এই টানের অনুযায়ী তুমি পানিশমেন্ট বলো, কারণ আমি লাস্টে বলবো, কারণ যেহেতু টান দিছো তুমি পাওয়ার নিয়ে আসছো খেলার জন্য।
না, আপনি আগে বলেন। না, আমি আপনি আগে বলেন। আপনি আগে বলেন। না, আমার কোনো পাওয়ার আনি না, বিশ্বাস করেন আমি কাউরে দেখি নাই। আমি
যদি না থাকে আবার কেটে যাবো, কারণ পাওয়ার ছাড়া আমি খেলি না।
না না আমি আমার কোনো কাটাকাটি নাই, আমি বিয়ে মারলে পানিশমেন্ট করবো। গ্রেপ্তার নাই তো কি হয়েছে?
না আমার কথা শোনো, যদি পাওয়ার না নিয়ে আসতে পারো I am not game.
পাওয়ার কেন? আপনি যাদের সাথে খেলছেন আগে গিফটটা সব জোগাড় করে রাখতে হবে আপনার সাথে খেলার জন্য, এটা কোনো কথা?
অবশ্যই অবশ্যই, only one piece I am.
যখন আমি গিফটটা ছিল, আমি যখন আমি জিতছি আপনি তখন খেলে, তাহলে
অনেক তো বলতেছি তুমি যাও তোমার গিফটটা নিয়ে আমাকে টান দাও,
না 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 আমি যাবো না। আপনি কেন এরকম করতেছেন? আপনি খেল
পানিশমেন্ট দাও।
আপনার প্রথম পানিশমেন্ট হচ্ছে কান ধরে বিশ বার উঠবস করা।
ওয়াও, কত সহজ সহজ পানিশমেন্ট, কানে ধরতাম।
ম্যাডাম, আমি ম্যাডাম টিচার মনে করবেন।
দুই নাম্বার, দুই নাম্বার
দুই নম্বর পানিশমেন্ট হচ্ছে ডিম নেবেন পাঁচটা নিয়ে যেখানে যেখানে বলবো সেখানে সেখানে বসে বসে ভাঙবেন।
লগের ফিলার আপনারা দুজনে দেখে দেখে আসছে না।
মানে না না, এই পানিশমেন্ট আপনি আমারে নিজেই দিছিলেন লাস্ট টাইমে, আপনি তো জিততে পারেন নাই, নাইরে পালাইছেন পরে।
হইলো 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 হইলো, আমার আসলে জানি না কয়টা ডিম আছে ঘর, ঠিক আছে, যদি পাইতে করবো আর নাতে চেঞ্জ করতে পারো।
আর তিন নম্বর পানিশমেন্ট হচ্ছে আপনি হচ্ছে আহা উইমেন পাওয়ার বুকের মধ্যে লিখবেন, উইমেন পাওয়ার বুকের মধ্যে লিখে বলবেন women power I love you বিশ বার।
ওকে, আমার পানিশমেন্ট শোনো তাহলে।
বলেন।
তিন অপশন দিয়ে আমি একটা যদি একটা তো অ্যাকসেপ্ট করতে পারবা এরকম ব্যবস্থা করে দিব। তোমার প্রথম পানিশমেন্ট লাইভ বন্ধ করবা, একটা লায়ন মারবা।
হুম
দুই নম্বর পানিশমেন্ট আগের মতো একটা পানিশমেন্ট দিছিলাম না, যে প্রপার পিকচার থাকবো, হিজাব হিজাব থাকবো মাথায়,
প্রতিদিন একটা করে ভিডিও বানাইতে হবে।
প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও বানাতে হবে, এবং কি কোনো মজা না, পুরা কাইন্দা ভিডিও বানাতে হবে, চোখ থেকে পানি বা করে
ওকে।
যা আর লেখা দিতে হবে যা করছি ভুল করছি, নিচে স্ট্যাটাস থাকবে যা করছি ভুল করছি।
হুম
সাত দিন সাত রাত, তার ভিতরে কোনো ভিডিও ছাড়া হবে না, প্রতিদিন একটা করে ভিডিও চলবে বাস।
হুম
হ্যাঁ, তিন নাম্বার পানিশমেন্ট, আপনি মনে করেন যে পাঁচটা ডিম আনবেন, যেন বলবো সুন্দর টিকা এনে এনে ভাঙবেন, কোনো শব্দ হবে না, খালি মায়ের হবে, কঠিন মায়ের।
হুম Okay done.
Best of three.
চলো
Live share ভাই, ভাইও হয় ভালো না নষ্ট হয়ে যাক, কোনো সমস্যা নাই। নাও ভাই, অল ব্রাদার ফায়ার। আর डाबल डाबल किलो इसको पड़ेगो, इसको पड़ेगो। लाइट शेयर देन, लाइट शेयर देन और जाएगा और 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 आप सेलिम भाई, love you bro, congratulation.
বলছেন প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও বানাবো।
আল্লাহর কসম কাটুন,
কেন আল্লাহকে আল্লাহ টিকটকে আল্লাহ বুঝে আছে এখন আল্লাহর কসম নিয়ে।
আল্লাহর কাজ করবা তো, আল্লাহর কাজ করবা তো প্রথম দিয়ে তুমি তুমি তোমার দায়িত্ব দেখো, তোমার জায়গা থেকে তুমি ভালো হইবা, আর আরেকজন আর দশজনকে ভালো করবা।
আল্লাহর কাজ করবেন শোনেন, এটা আমি রাসেল আপনি দুইবার দুইদিন আমার কাছে গেম খেলে হারছেন, ভালো শোনেন এখন টিকটকে বসে বসে এখন আপনি হুজুরের পোলা বকলে কেন হবে না, ঠিক আছে?
তো প্রথম আমি তোমার এটা থেকে নেই,
আপনার কথা হচ্ছে
আমার ইমান আমার কাছে, আমার ইমান আমার কাছে, কিন্তু তোমার নেই, তোমার তোমার ইমান সম্বন্ধে মানুষের ধারণা আছে।
সবারই মান আছে, প্রত্যেকটা মানুষেরই মান আছে। আমার আমার আমি তো বললাম আমি পানিশমেন্ট করবো, তাই না? আমি তো বলছি আমি পানিশমেন্ট করবো, তাই না?
তুমি এই জিনিসটা কইরা যদি যাইতে পারো তো শিওর আমি যে হ করবা তুমি।
না আমি আমার কেন আমার কিসে আপনি আমার তিনটা অপশন দিয়েছেন, আমি আপনার একটা অপশন আমি মানলাম।
তো তুমি তুমি আল্লাহ আল্লাহর কাজ করবা কেমনে? কি পানিশমেন্ট ভাবে আমি যেভাবে দিচ্ছি এভাবে হবে?
পানিশমেন্ট কি এখন তো এখন পানিশমেন্টটা আপনি বলছেন আমার প্রতিদিন একটা একটু করে ভিডিও বানাই।
তুমি তো করবা, তুমি তো করবা না, ভালো কাজ করবা না।
হুম অবশ্যই এটা ভালো কাজ, এটা ভালো ভিডিও বানানো, ইসলামিক ভিডিও বানানো, এটা আমি এই জন্য মেনেছি।
তো ভালো কাজ করতে গেলে এবং কি নিচে নিচে তো ভালো একটা স্ট্যাটাস দিবা, যেটা আমি বলছি যে যা করছি ভুল করছি, আমি ভালো হওয়ার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যাতে হেদায়েত দান করে।
অবশ্যই এটা আমি তো লিখবো, ঠিক আছে,
তো আপনি এটা আমার কাছে বইলা যান,
ঠিক সমস্যা নাই। আর একটা গেম খেলি, আর একটা গেম খেলি।
খেলমু নো প্রবলেম, খেলমু no problem, খালি খালি বলো যে ওকে আমি করবো
হুম, no problem, ওকে আমি করবো। আমি রাসেল ভাইয়ের মতো বাটপারি করবো না, উনি দুইবার আমার পানিশমেন্ট করে নাই, আমি
ইনশাআল্লাহ। আমি হ্যাঁ আমি বাটফার, আমি বাটফারি করছি, ইয়েস
এটা বল স্বীকার করলেন তো, করছেন আপনি দুইবার, এটা ঠিক আছে, এটা অ্যাকসেপ্ট করছেন, এটা ক্ষমা করে দিলাম।
ইয়েস ইয়েস। চলেন
বাট আমি বলছি করব, আমি করবো।
না, আপনি ক্ষমা করবেন কেন? আপনার আরো চান্স আছে, একদিনে তো শেষ না, সামনে আরো টাইম আছে।
এখন আপনি তো বলতে পারতেন যে আজকে মাফ করে দিই, থাক আমি করি না, এটা তো করবেন না।
চলো নো, এটা এটা তোমার এমন পানিশমেন্ট দিছি যা তুমি করতে পারো, তুমি হয় ভালোর দিক দিয়ে করতে পারো, আর না তো তুমি নষ্ট হয়ে যাও।
হ্যাঁ, আপনাকে কি আমি খারাপ পানিশমেন্ট দিয়েছিলাম? আপনাকে তো আপনি তো বায়ো লাগানো ওগুলো তো আপনারা নিজেরাও করেন। আপনি
তো আমিও তো তোমার এরকম খারাপ দিই নাই যে তুমি কাপড় খুলে আসছো তোমার ক্যামেরার সামনে, এরকম বলি।
আমি তো বলি নাই আপনাকে যে আমি করবো না, আমি তো কি বলছি অ্যাকসেপ্ট করি না, আমি কি পানিশমেন্ট নিয়ে কোনো কিছু বলেছি?
ওকে ওকে অ্যাকসেপ্ট করছো তো? চার হাজার মানুষ আছেন তো, শুনছেন তো? বাস আমার শেষ একটা চিকিৎসা যদি সে এর দ্বারা ভালো কিছু করতে পারে,
আমি পানিশমেন্ট করবো, আমার পানিশমেন্ট আমি করার মুড হচ্ছে আজকে, আমি পানিশমেন্ট করার মুড হচ্ছে, করবো।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কিছু ওকে উপহার দিতে। ওকে।